আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ORB ইনফোতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরব তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পর সর্বপ্রথম স্বীকৃতি প্রদানকারী মুসলিম রাষ্ট্র তুরস্ক এবং তুরস্কের পরই স্বীকৃতি প্রদান করে ইরান। মুসলিম বিশ্বের অনেক দেশ এখনো পর্যন্ত ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি, এর মধ্যে বাংলাদেশ অন্যতম। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক কী কারণে, কোন স্বার্থে ইসরায়েলকে ইরান স্বীকৃতি দিল এবং কোন ঘটনার পরিপ্রেক্ষিতে ইরান ও ইসরায়েলের মধ্যে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হলো এবং আজ মধ্যপ্রাচ্যের সবথেকে বৈরী দেশ হিসেবে এক দেশ অন্য দেশের অভ্যন্তরে হামলা ও ধ্বংসের খেলায় মেতে উঠেছে। এসব বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 1947 সালে ইরান 13টি দেশের মধ্যে ছিল যারা ফিলিস্তিনের ব্রিটিশ ম্যান্ডেটের জন্য জাতিসংঘের বিভাজন পরিকল্পনার বিরুদ্ধে ভোট দিয়েছিল। 2 বছর পর ইরানও জাতিসংঘে ইসরায়েলের ভর্তির বিপক্ষে ভোট দেয়। যাই হোক, ইরান ছিল তুরস্কের পর দ্বিতীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ যারা ইসরায়েলকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। 1948 সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তার ঠিক 2 বছর পর 1950 সালে ইরান ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে। ক্রমে দুই দেশের মধ্যে গড়ে ওঠে অর্থনৈতিক এমনকি সামরিক সম্পর্কও। এরপর 1957 সালে যখন ইরানের গোয়েন্দা সংস্থা সাবাক প্রতিষ্ঠিত হয়, তখন এতে সহায়তা করেছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েলের সঙ্গে ইরান সম্পর্ক ধরে রাখার মনোযোগী হয় মূলত মার্কিন সমর্থন নিশ্চিত করার জন্য। ইরানের সরকার ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক রাখলেও ইরানের ভেতরে আগে থেকেই ইসরায়েল বিরোধিতা ছিল। ইরানের শাহ শাসন বিরোধী বামপন্থীদের সঙ্গে ফিলিস্তিনি মুক্তি আন্দোলন ফাতাহ এবং এর নেতা ইয়াসির আরাফাতের যোগাযোগ ছিল। অন্যদিকে আয়াতুল্লাহ খামেনি এবং তার অনুসারীরাও ছিলেন ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠার বিরুদ্ধে। তবে ইরান ইসরায়েল সম্পর্ক ভেঙে পড়ে মূলত 1979 সালে ইরানে ইসলামী বিপ্লবের পর। তখন ক্ষমতায় আসা ইরানের বিপ্লবী সরকার রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনিদের পক্ষ নেয়ার ঘোষণা দেয় এবং তেহরানের ইসরায়েলের দূতাবাসকে ফিলিস্তিনি দূতাবাসে পরিণত করে। তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। মূলত ইরানের বিপ্লবী সরকার ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বকেই অস্বীকার করে। ইরানি সরকারের ইসরায়েল নীতি পরিবর্তন হওয়ার কারণেই দুই দেশের সম্পর্ক বৈরী হতে শুরু করে। ইসলামী বিপ্লবের পর ইরান সরকার আমেরিকা এবং ইসরায়েলকে তার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছিল। একই সঙ্গে ফিলিস্তিনকে সমর্থন দেওয়ার নীতিও নিয়েছিল। ইরানি সরকারের ইসরায়েল নীতি পরিবর্তন হওয়ার কারণেই দুই দেশের সম্পর্ক বৈরী হতে শুরু করে। ইসলামী বিপ্লবের পর ইরান সরকার আমেরিকা এবং ইসরায়েলকে তার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছিল। একই সঙ্গে ফিলিস্তিনকে সমর্থন দেওয়ার নীতিও নিয়েছিল। ইরান ইসরায়েল সম্পর্ক যেভাবে আরও বেশি খারাপ হলো, এখানে কয়েকটি কারণ আছে। প্রথমত, ইরানের দূরপাল্লার মিসাইল তৈরির চেষ্টা, দ্বিতীয়ত পরমাণু প্রকল্প গ্রহণ। তার প্রতি বৈরী হয়ে পড়া ইরানের এমন দুটি সামরিক প্রকল্পকে হুমকি হিসেবে দেখেছে ইসরায়েল। ফলে তারা ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষা, বিশেষত পরমাণু প্রকল্প ভেস্তে দিতে শুরু করে নানা অন্তর্ঘাতমূলক পদক্ষেপ। ইসরায়েলের চেয়ে আয়তনে অনেক বড় ইরান, এর জনসংখ্যা ইসরায়েলের 10 গুণ বেশি। ফলে ইরানকে একটা যুদ্ধের মাধ্যমে মানচিত্র থেকে মুছে ফেলা সম্ভব নয়। কিন্তু একটা বড় যুদ্ধে অস্তিত্ব ধরে রাখার জন্য ইসরায়েল বেশ ছোট দেশ, এর জনসংখ্যাও কম। এছাড়া ইসরায়েল মিসাইল ডিফেন্স সিস্টেম আছে, কিন্তু সেটা ইরানের সর্বাত্মক মিসাইল হামলা ঠেকানোর মতো নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, ইরানের মতো একটা দেশ যখন ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলার ঘোষণা দেয় এবং সে দেশ যদি পরমাণু অস্ত্র বানিয়ে ফেলে, তাহলে এই ভয় থাকবেই যে সে এটা কোনো একদিন ব্যবহার করলেও করতে পারে। কিন্তু একটা বড় যুদ্ধে অস্তিত্ব ধরে রাখার জন্য ইসরায়েল বেশ ছোট দেশ, এর জনসংখ্যাও কম। ফলে মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েল এক ধরনের আধিপত্য বিস্তারের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে পড়ে, যেটা দুই দেশের সম্পর্ককে আরো বেশি খারাপের দিকেই নিয়ে যায়। ইসরায়েল ইরানের সঙ্গে সম্পর্ক খারাপ করতে আগ্রহী ছিল না, তারা শেষ পর্যন্ত সম্পর্ক ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু ইরান সরকারের নীতির কারণে সেটা আর সম্ভব হয়নি। পরে ইসরায়েল চেষ্টা করেছে অন্তর্ঘাতমূলক কার্যক্রম চালিয়ে ইরানের পরমাণু প্রকল্পকে ব্যাহত করতে। সে চেষ্টাটা আসলে কাজ করেনি, এতে দুই দেশের সম্পর্ক আরও তলানিতে গিয়েছে। তার প্রতি বৈরী হয়ে পড়া ইরানের এমন দুটি সামরিক প্রকল্পকে হুমকি হিসেবে দেখেছে ইসরায়েল। ফলে তারা ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষা, বিশেষত পরমাণু প্রকল্প ভেস্তে দিতে শুরু করে নানা অন্তর্ঘাতমূলক পদক্ষেপ। এ সময় দেশটির একের পর এক বিজ্ঞানীকে ইসরায়েল হত্যা করেছে বলেই ইরানের অভিযোগ। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইরান তার প্রভাব বলয় সৃষ্টির পদক্ষেপ নেয়। লেবাননের ইরানের প্রত্যক্ষ সহায়তায় গড়ে ওঠে হিজবুল্লাহ। 90-এর দশকে হামাস এবং ইসলামিক জিহাদকেও সহায়তা করতে শুরু করে ইসরায়েল। অন্য আরব দেশগুলো ইসরায়েল ফিলিস্তিন দুই রাষ্ট্র সমাধানে একমত হলেও ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খামেনি সেটা গ্রহণযোগ্য মনে করেননি। তারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে অস্বীকারের নীতি নেয়। অন্যদিকে ইরানের এমন উত্থানকে হুমকি হিসেবে বিবেচনা করতে শুরু করে ইসরায়েল। দর্শক, ইরান ও ইসরায়েলের চলমান এই পরিস্থিতি ভবিষ্যতে আরও বেশি সংকটময় অবস্থা তৈরি করবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। লাইক, শেয়ার ও আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।